প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে আপনার কি কি কাগজপত্র লাগবে, কি কি কাগজপত্র থাকলে আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে পারবেন, সে বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে আপনার প্রথম প্রয়োজন হবে আপনার পাসপোর্ট সাইজের 2 কপি ছবি। দ্বিতীয় নম্বরে আপনার প্রয়োজন হবে আপনার চেয়ারম্যান সার্টিফিকেট বা নাগরিক সনদ। তৃতীয় নম্বর আপনার প্রয়োজন হবে আপনার ন্যাশনাল আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এবং আপনার প্রয়োজন হবে আপনার ব্যাংকের যে চেক আছে, চেকের 3 পাতা, আপনার চেকের 3টি পাতা প্রয়োজন হবে আপনার সাইন বা স্বাক্ষর সহ, আপনার স্বাক্ষর সহ আপনার ব্যাংকের চেকের 3টি পাতা প্রয়োজন হবে। তারপরে আপনার প্রয়োজন হবে একজন জামিনদার, যিনি আপনার অবর্তমানে বা আপনি পালিয়ে গেলে বা আপনার কোনো সমস্যা হলে আপনি মারা গেলে ওই জামিনদার আপনার টাকাগুলো পরিশোধ করবে। তো জামিনদারের কি কি জিনিস প্রয়োজন হবে? আপনার যা যা জিনিস প্রয়োজন হবে জামিনদারের সেই জিনিসগুলোই প্রয়োজন হবে। নাম্বার 1, পাসপোর্ট সাইজের ছবি। নাম্বার 2, ভোটার আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র। নাম্বার 3, চেয়ারম্যান সার্টিফিকেট বা নাগরিক সনদ। নাম্বার 4, আপনার ব্যাংকের যে চেক আছে চেকের 3টি পাতা আপনার স্বাক্ষর সহ, আপনার স্বাক্ষর সম্বলিত, স্বাক্ষর থাকতে হবে এমন 3টি ব্যাংকের চেকের পাতা আপনার প্রয়োজন হবে। এ সমস্ত কাগজগুলো আপনার যদি ওকে থাকে তাহলে তারা আপনাকে লোন দিবে, প্রবাসী কল্যাণ ব্যাংক আপনাকে লোন দিবে। তো আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। কোনো মন্তব্য থাকলে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকের মতো এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।